হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই সুন্দরতম দিনে চলে এলাম একটু ঘোরাঘুরি করতে। জায়গাটা খুবই সুন্দর। এই রঙের এই মায়া যেন চোখ থেকে সরছেই না। এর মাঝে ছোট ছোট ক্ষুদ্র গাছগুলি দেখে মন জুড়িয়ে যায়। আরেকটা চমৎকার বিষয়, নদীর উপরে এই ভাসমান রেস্টুরেন্টগুলো আসলেই চোখ ধাঁধানো পরিবেশ তৈরি করেছে। আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। দেখুন, বাঁশ দিয়ে সুন্দর ব্রিজ তৈরি করেছে এবং আমি যখন সামনের দিকে এগোচ্ছি দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বসার স্থান রয়েছে এবং সুন্দর সিঁড়িগুলো যতটা চমৎকার ততটাই বিপজ্জনক। বাচ্চাদের নিয়ে চলাচলের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। ব্রিজ দিয়ে পার হবার সময় নদীর ঢেউগুলোর কারণে দোল খাচ্ছিলাম, ভালোই লাগছিল। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি উপরের ছাউনিতেও ওঠার মতো বন্দোবস্ত করা আছে। উপরে বেশ ভালো বাতাস। উপরে ওঠা মাত্রই যেমন শরীরটা শীতল হয়ে গেল, এত সুন্দর বাতাস। নদীর পাড়ের বাতাস আসলেই খুব সুন্দর এবং মনোরম। ক্যামেরা ধারণ করছিলেন আমাদের রায়হান ভাই, উনি খুব সুন্দর চমৎকারভাবে ভিডিওগুলো ধারণ করেছেন এবং প্রকৃতির যে সৌন্দর্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আমরা দেখতে পাচ্ছি ওইদিকে পরিবার নিয়ে অনেকেই ঘুরতে এসেছে নদীতে, নদীর ধারের যে সৌন্দর্য উপভোগ করতে। এদিকটায় সরাসরি গাড়ি চলাচলের রাস্তা রয়েছে এবং এখান থেকে রেস্টুরেন্টের পরিবেশ আরও বেশি সুন্দর লাগছে। আমি এখান থেকে পুরো পরিবেশটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। হঠাৎ করে দেখি আমাদের ভিডিও ধারণ করা দেখে দুই বোন হাত নাড়িয়ে দেখাচ্ছিল এবং আমাদেরকে প্রশ্ন করেছিল, ভাইয়া আপনারা কি ব্লগার? তো আমরা বললাম হ্যাঁ, কিছুটা বলতে পারেন। এবং এত সুন্দর পরিবেশ কেই বা না চাইবে ধারণ করে রাখতে।